নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আলোচনা করব প্রতি বছর শনি গ্রহ বক্রগতি প্রাপ্ত হয় অন্তত পাঁচ মাসের জন্য, সাড়ে চার মাসের জন্য। এই বছরও শনি বক্রগতি প্রাপ্ত হচ্ছে। এই শনির বক্রগতি প্রাপ্ত হওয়াতে আমাদের সমাজে, ব্যক্তিগত জীবনে এবং রাশিভিত্তিক কি কি ফলাফল পড়তে পারে তার সার্বিক আলোচনা করব। এবং আমি আপনাদের আরও জানাবো যে শনির এই বক্রগতি প্রাপ্ত হওয়াতে অন্যান্য গ্রহের কি ফল হবে তাও। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাইব যে আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
গ্রহরাজ শনিদেব এই বছর বক্রগতি প্রাপ্ত হবে জুন মাসের উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের যে রাত পড়ছে ঠিক সেই সময়, অর্থাৎ মধ্যরাত্রিতে, এবং বক্রগতি অবস্থায় শনিদেব অবস্থান করবে একশো ছেচল্লিশ দিন। এই গোচর শনিদেবের মূল ত্রিকোণ অবস্থান কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে শুরু হয়ে বক্রগতি প্রাপ্ত হয়ে শনি শতভিষা নক্ষত্রে শেষ করবে। এই গোচর অবস্থায় আমাদের সামাজিক যে প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট এবং ব্যক্তিগত জীবনের নানান আপস অ্যান্ড ডাউন এর প্রত্যক্ষ আমরা করব। শনি মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ। শনির তিনটি নক্ষত্র রয়েছে এবং শনি তুলা রাশিতে তুঙ্গ হয়, মেষ রাশিতে নিচ হয়। মূল ত্রিকোণ অবস্থান কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে গত বছর জানুয়ারি মাসের উনিশ সতেরো তারিখের পর পাকাপাকিভাবে প্রবেশ করেছে শনি এবং মকর রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি সাড়ে সাতি বর্তমানে চলছে। শনির ধাইয়া চলছে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শনির এই বক্রী অবস্থায় প্রায় একশো ছেচল্লিশ দিনের বক্রতা সাড়ে সাতি এবং ধাইয়ার জাতক জাতিকাদের অতিরিক্ত সাবধানতার প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। আমি আপনাদের প্রথমেই বলবো যে বক্রগতি বলতে ঠিক কি বোঝায়। যখন কোনো গ্রহ তার উপবৃত্তাকার কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর খুব কাছে চলে আসে, অর্থাৎ কৌণিক গতি বা ডিগ্রিগত অবস্থানে পৃথিবীর খুব কাছে চলে আসে, বা আমরা পৃথিবী থেকে যে দেখছি আমাদের আপাত দৃষ্টিতে শনি গ্রহকে বা যে কোনো গ্রহকে খুব কাছে দেখায়, তখন তাকে তখন আমরা সেই গ্রহকে কিছু সময় বা কিছু দিনের জন্য পেছনে পিছনে পেছাতে দেখি আমাদের পৃথিবীর সাপেক্ষে। অর্থাৎ প্রত্যেকটি গ্রহকে আমরা নর্মাল টাইমে বা নর্মালি ঘড়ির কাঁটার বিপরীত দিকে চলতে দেখি, কিন্তু বক্রগতি অবস্থায় গ্রহগুলোকে আমরা ঘড়ির কাঁটার দিকে চলতে দেখি। পাঁচটি গ্রহ যে রয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই পাঁচটি গ্রহই বক্রগতি প্রাপ্ত হয়। বছরে অন্তত তিনবার বুধ গ্রহটি কমপক্ষে তিনবার, কোনো কোনো বছরে চারবারও বক্রগতি প্রাপ্ত হতে দেখা যায়। মঙ্গল দেড় বছর অন্তর বক্রগতি প্রাপ্ত হয়। শুক্র দেড় বছর অন্তর, প্রায় আঠারো মাস অন্তর বক্রগতি প্রাপ্ত হয়। বৃহস্পতি প্রতি বছর প্রায় একশো কুড়ি থেকে একশো পঁচিশ দিন বক্রগতি প্রাপ্ত হয়ে থাকে এবং শনি একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ দিন বক্রগতি প্রাপ্ত হয়। এই বছর শনির বক্রগতি জুন মাসের উনত্রিশ এবং তিরিশ তারিখে যে রাত, সেই রাত্রে স্টার্টিং হচ্ছে। বক্রগতি প্রাপ্ত হবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বা নবাংশে, বৃষ রাশির নবাংশে এবং পিছাতে পিছাতে মীন রাশির নবাংশে পর্যন্ত আসবে এবং সেখানে ডাইরেক্ট হবে। মীন রাশির নবাংশ বলতে শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণ। এই বক্রগতি অবস্থায় শনি আমাদের পূর্বজন্মের প্রারব্ধ কর্মফল তার অ্যাপ্লিকেশন করতে থাকে আমাদের জীবনে। যার যেরকম কর্মফল সে ঠিক সেই রকম ফল পেয়ে থাকেন এবং অনেকের অনেকে ভয় পেয়ে থাকেন এই বক্রগতি শনির, কিন্তু আপনাদের আমি আশ্বস্ত করব, আপনারা যদি নিষ্ঠাপূর্বক জীবনযাপন করে থাকেন এবং বর্তমানে সৎ চিন্তায় থাকেন, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। নেই কারক গ্রহ শনি এই গোচরে, এই বক্রগতি গোচরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মহাকাশ গবেষণা এই সমস্ত ক্ষেত্রে বিশেষ উন্নতির ছাপ ফেলবে বা উন্নতি সাধনে সহায়তা করবে। এই সময় যারা rocket science, space science, technology এতে গবেষণারত রয়েছেন তাদের উন্নতি এবং এই সমস্ত সেক্টরেও উন্নতির ঘটাবে। যারা প্রত্নতত্ত্ববিদ রয়েছেন বা মাটি বা মাটির তলায় যে কোনো বিষয় নিয়ে গবেষণা করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় রয়েছে। ধাতু শিল্পেও বিশেষত লোহা, অ্যালুমিনিয়াম এই সমস্ত সেক্টরে উৎপাদন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যারা শিক্ষকতার সাথে যুক্ত, যারা একাডেমিক ক্ষেত্রে বড় বড় পদ পদে রয়েছেন তাদের এই গোচরে যথেষ্ট উন্নতি বা পজিটিভ আসার চান্সেস থাকছে। তবে ব্যক্তিগত জন্মছকে যদি নেগেটিভ থাকে বা সাড়ে সাতি চলে বা ট্রানজিটরি সিচুয়েশন খারাপ থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তিরা সমস্যায় পড়তে পারে। ইন জেনারেলি এই সমস্ত সেক্টর পজিটিভ থাকার চান্সেস কিন্তু রয়েছে। এই সময় আমাদের বিভিন্ন দেশের যে আকাশের বা বায়ুসেনার যে বিভিন্ন জিনিসপত্র রয়েছে বা এয়ার মিসাইল বা মহাকাশ ক্ষেপণাস্ত্র, সেই সমস্ত সেক্টরে আধুনিকীকরণ, আপগ্রেডেশন এর কিন্তু বিশেষ সবকিছু আমরা লক্ষ্য করব। শনির এই গোচরে বক্রগতিতে যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন এবং দশা অন্তর্দশা ভালো রয়েছে, সপ্তম ভাব ভালো রয়েছে, তারা কিন্তু শুরু করতে পারেন। তবে তাদের লং টার্ম ইনভেস্টের মধ্যে দিয়ে যাওয়াটা উচিত হবে। শনি বক্র বক্রগতি প্রাপ্ত হওয়ার এক মাসের মধ্যে শেয়ার মার্কেট যথেষ্ট পরিমাণে স্লথ হতে শুরু করবে। যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে বা শনির সাড়ে সাতি বা ধাইয়া চলছে, তারা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন, না হলে আপনাদের লস হওয়ার যোগ থাকছে। যাদের শনি সাড়ে সাতি চলছে তাদের বলবো, আপনাদের জন্মকালীন যেভাবে শনি অবস্থান করছে, এই সাড়ে সাতি চলাকালীন সেই সমস্তভাবে বিশেষভাবে decision making sector, investment sector, সেই ভাবকেন্দ্রিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই জন্মছক বিচার করান। প্রয়োজনে পর্যাপ্ত প্রতিকার বা পর্যাপ্ত রেমিডিয়াল মেজারে আপনারা যান। শনির এই অবস্থানে যাদের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে, দশান্তর্দশা ফেভারেবল রয়েছে, তাদের বিবাহ বিচ্ছেদ হওয়ার বা প্রোগ্রেস হওয়ার অনেকটাই কিন্তু যোগ থাকছে। এই সময় সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া মানুষ বা যাদের আমরা সামাজিকভাবে নিচু স্তরের বলে থাকি, তাদেরকে যতটা সম্ভব তাদের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা করা উচিত। যাদের জন্মছকে স্যাটার্ন বা শনি নেগেটিভ রয়েছে, তারা এই সময় সেই সমস্ত ব্যক্তি বা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের শনির জন্মছকে নেগেটিভ শনির কুপ্রভাব অনেকটাই মুক্ত হবে এবং প্রত্যেকটি মানুষের এই সময় রাশি লগ্ন নির্বিশেষে নিজেদের সচেতন রাখা বা সৎ জীবনযাপন করার অবশ্যই উচিত হবে। শনির এই গোচর শনির এই গোচর কুম্ভ রাশিতে হওয়ায় শনির তৃতীয় দৃষ্টি মেষ রাশিতে থাকছে, শনির সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে থাকছে, শনি দশম দৃষ্টি বৃশ্চিক রাশিতে থাকছে। তো এই সমস্ত রাশিগুলোর উপরও বিশেষ প্রভাব বিস্তার হবে। মকর, কুম্ভ, মীন এই তিনটে রাশির সাড়ে সাতির জন্য বিশেষভাবে আপনাদের সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। ধাইয়া চলছে কর্কট এবং বৃশ্চিক রাশি আপনাদের কেরিয়ার, বাড়ি, চাকরি, মায়ের স্বাস্থ্য, আপনাদের স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে অবশ্যই নজর রাখা উচিত হবে। শনির বক্র অবস্থায় যারা বিদেশে শিফট করতে চাইছেন, দশান্তর্দশা যদি খারাপ থাকে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করার আগে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন, না হলে আপনাদের ঠকে যাওয়ার সম্ভাবনা বা সিদ্ধান্ত ভুল পরবর্তীতে রিয়ালাইজ হওয়ার একটা চান্সেস কিন্তু থাকছে।
শনির এই বক্রগতিতে, বক্র অবস্থায় চাকরি সেক্টরে ঢিলেমি আসার চান্স রয়েছে, বিশেষত IT sector, হোটেলের হোটেল হোটেলের ব্যবসা ইত্যাদি সেক্টরে দশান্তর্দশা যদি খারাপ থাকে আপনারা অবশ্যই এই সমস্ত ফিল্ডের সঙ্গে যারা যুক্ত আছেন তারা সাবধানতা অবলম্বন করবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার আগে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করতে আপনারা পারেন। যাদের জন্মকালীন সাড়ে সাতি নিয়ে জন্মেছেন এবং বক্রী রয়েছে শনি, তাদের অবশ্যই যদি মাঝ বয়সী হয়ে থাকেন, আপনার বয়স যদি কুড়ি কুড়ি বছর থেকে ষাট বছরের মধ্যে হয়, আপনার এই সময় সেই আপনার জন্মকালীন শনির অবস্থান যেভাবে রয়েছে সেই ভাবকেন্দ্রিক আঁচট পরিবর্তন, সেটা পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো সাইডেই হোক, অনুভব কিন্তু করবেন। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। জন্মছক, হস্তরেখা ইত্যাদি বিষয়ে পরামর্শ গ্রহণ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।